সাদা মালের ভিতরে কখনো ভেজাল হয় না, একদম ফ্রেশ সাদা। আমরা যত সাবধান, আমরা দুই সুতা ডাবাইতে পারবেন না। কিন্তু যেটা বলছি বাস্তবে না হইলে আপনি যেইটা মন্তব্য তা বলবেন, ভিডিও কলে আমরা দেখাইতে পারবো। এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে অল্প রেটে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
চলে আসলো চায়না রাবার ম্যাট্রেস। যারা এতদিন চায়না রাবার ম্যাট্রেস বেশি দাম হওয়ার কারণে কিনতে পারেন নাই, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটাতে সুখবর রয়েছে। চায়না যে রাবার ম্যাট্রেসটা সেম কোয়ালিটি কিন্তু এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে। আর এইটা কিন্তু চায়না রাবার ম্যাট্রেসের তিন ভাগের এক ভাগ দামে আপনারা নিতে পারবেন, সরাসরি কারখানা থেকে দেখে শুনে নিতে পারবেন। যাদের চায়না রাবার ম্যাট্রেস প্রয়োজন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আঙ্কেল, ব্যাক পেনের প্রবলেম যারা চাচ্ছে একটু আরামদায়ক ম্যাট্রেস নিতে, তাদের জন্য কি এই ম্যাট্রেসটা সুবিধাজনক হবে কিনা?
জি, এইটা হলো আপনার কোনো জয়েন্ট হবে না, এটা চায়না ম্যাট্রেস, কখনো জয়েন্ট হবে না।
আচ্ছা,
এটা আমরা চল্লিশ বছরে আমরা এই দুই সুতো, আমরা যত সাবধান, আমরা দুই সুতো ডাবাইতে পারবেন না। এইটা আমরা চায়না রিবন সম্পূর্ণ কেমিক্যাল ব্যতিক্রম।
হুম,
আমরা এটা যত চাপ দেবেন, আমি যা এখন আদ্যা দেখাইলাম, ভালো দেখাইলাম না খারাপ দেখাইলাম তা না, আমি যারা বলছি আপনি সরাসরি আসবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
আর এই ভিডিওতে যেটা বলছি বাস্তবে না হইলে আপনি যেইটা মন্তব্য তা বলবেন। অনেক সময় মনে করেন এই ভিডিওতে দেখায় একটা, দেয়ার একটা, আমি চাই না, আমি চাই এটা আমরা আসেন, বসেন, বাস্তবেও দেখেন এবং চেইন সিস্টেম যদি যে আসতে পারবে না চেইন দেব, চেইনে বাস্তবে এইটা আছে কি না এইটা দেখে শুনে তারপর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে একটু আরামদায়ক ম্যাট্রেস চান, আপনার ম্যাট্রেসটা হতে হবে কিন্তু একটু হার্ড টাইপের, কিন্তু জিনিসটা শুইলে আরামদায়ক হতে হবে। এই ধরনের একটা ম্যাট্রেস, মানে এটা কিন্তু নর্মাল রিবন্ডেডের থেকেও প্রায় দ্বিগুণ শক্তিশালী একটা রিবন্ডেড তৈরি করা হয়েছে। আর পুরোটাই কিন্তু হোয়াইট কালার থাকবে রিবন্ডেডটা। আর এটা কিন্তু যথেষ্ট হার্ড, কিন্তু হচ্ছে একদম আরামদায়ক, মানে শুইলে এটা কিন্তু যথেষ্ট পাঞ্চ করে প্রোডাক্টটা। তো যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন হবে, জাস্ট একটা রিবন্ডেডের উপরে কিন্তু পুরো ম্যাট্রেসটা করা হবে, এটার উপরে হচ্ছে ফেব্রিক্স ইউজ করা হবে। তো যাদের এই ম্যাট্রেসটা প্রয়োজন হবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এটার প্রাইসটা কত থাকতেছে?
যে প্রায় সেটা হলো আমরা ছয় ফিট বাই সাত ফিট বারো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, খুব
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আমি পঁচিশ না তিরিশ বছর গ্যারান্টি দেবো হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা বসবে না, মানুষের তো গ্যারান্টি নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হুম,
এটার আমরা কোনো একভাবে পড়ে থাকবে আমরা কিচ্ছু হবে না, আমরা বাসা যদি চেঞ্জ করেন তো এই মাল কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেটা তো অবশ্যই পসিবল।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে চেইন সিস্টেম থাকিবে, চেইনে আমরা ভিডিওতে যেটা দেখাইছি চেইনে ঠিক আছে কিনা এবং বাস্তবে এটা দেখে নেবে, এবং কেউ ভিডিও কলে আমরা দেখাইতে পারবো। এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে আমরা তাকে আমরা বাসায় পাওয়ার পরে টাকা দিবে।
আচ্ছা, একেবারে হোম ডেলিভারি সুবিধা থাকবে আপনাদের জন্য। সারা দেশে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। কেউ যদি চান সরাসরি আসবেন, ফ্যাক্টরি থেকে দাঁড়াই থেকে দেখে শুনে আপনার চোখের সামনে বানায় দেওয়া হবে। জাস্ট তিরিশ মিনিট সময় নিয়ে আসবেন, আপনার সামনেই কিন্তু প্রোডাক্টটা বানায় দেওয়া হবে। অথবা ওনাদের নিজস্ব শোরুমেও কিন্তু প্রোডাক্ট রেডি থাকে, সেক্ষেত্রে আপনি সরাসরি শোরুমে এসেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
এই ম্যাট্রেস মানে তিরিশ মিনিট লাগবে না, মাত্র বিশ মিনিট।
মাত্র বিশ মিনিট।
হ্যাঁ, মাত্র বিশ মিনিট, কারণ কোনো ই লাগবে না তো, খালি আমরা সাইজ মতন কাটবে আর সেলাই করে পলি করে দিয়ে দেবে, মাত্র বিশ মিনিট সময় দেবে।
চমৎকার। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনি কিন্তু অর্ডার করতে পারতেছেন।
সাদা মালের ভিতরে কখনো ভেজাল হয় না, একদম ফ্রেশ সাদা। আপনি এটা দুই সুতো ডাবাইতে পারবেন না, দুই সুতো। এটা কোনো জয়েন্ট হবে না, কোনো কিছু লাগবে না। অনেক সময় ফেল লাগে, রিবন লাগে, দুইটা মিক্স করে আপনার মাল বানানো হয়। এইটা আপনার যত মা বোনের মাজার সমস্যা, ঘাড়ের ত্রুটি, তাদের জন্য এই সাদা মালটা নেবেন। জয়েন্ট ছাড়া তিরিশ চল্লিশ বছর এই মালটা কিছু হবে না। আমরা চার ইঞ্চি মালটা হবে, ঠিক চার ইঞ্চি হবে। এটা অনেক টিকসই জিনিস, অল্প রেটে ছেড়ে দেবো ইনশাল্লাহ।